আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি, একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এটি একটি মোয়াক্কিলের আমল, এটি কাশফ খোলার আমল। এই মোয়াক্কিলগুলো হাসিল হয়ে গেলে যে কোনো হাজিরাত আপনারা জানতে পারবেন, যে কোনো হাজিরাত আপনারা দেখতে পারবেন। বিশেষ করে যারা জিন অ্যান্ড ব্ল্যাক ম্যাজিক ট্রিটমেন্টের সাথে সংযুক্ত আছেন, সেই সকল মোদাব্বিরদের জন্য বিশেষ কাজে লাগবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ওজিফাটি আমল করলে আপনার রুহানি শক্তি এতটা বৃদ্ধি পাবে যে আপনার কাশফ খুলে যেতে পারে। কাশফ খুলে যাওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট রয়েছে ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র তরতিবের সাথে এই ওজিফাটা চালিয়ে যেতে হবে সাত থেকে এগারো দিন। সাত দিনেই এই ওজিফা কমপ্লিট হয়ে যায়, তারপরেও এগারো দিন, এগারোতম দিন পর্যন্ত চলমান রাখা উচিত, যেন আপনার আমলটি পরিপূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে মোয়াক্কিলগুলো আপনারা পাবেন সেই মোয়াক্কিলগুলোর মাধ্যমে শুধুমাত্র আপনারা হাজিরা দেখতে পারবেন, বিভিন্ন জায়গার খবর শুনতে পারবেন, হাজিরার বিভিন্ন বিষয় নিয়ে তাদের থেকে জানাশোনা করতে পারবেন। শুধুমাত্র তাদেরকে দিয়ে চালান করে জিন জাদুর ট্রিটমেন্ট করতে পারবেন না। সুতরাং এরা শুধুমাত্র আপনাকে সংবাদ দিবে, শুধুমাত্র আপনাকে নিউজ দিবে, শুধুমাত্র আপনাকে হাজিরা জানাবে ইনশাআল্লাহ তাআলা। এখন আমি আপনাদের এই ওজিফা পালনের আমল করার নিয়মগুলো বলবো ইনশাআল্লাহ তাআলা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার এই আমল শুরু করতে হবে। সাত দিনের আমল আপনারা এগারো দিন করবেন। এশারের নামাজের পরে, এশারের ফরজ নামাজের পরে এবং বিতের নামাজের আগে এই মধ্যবর্তী সময়ে বসে আপনাকে এই আমলটা করতে হবে, নির্জন একটা জায়গায়, যেখানে আমলে বসলে কোনো হইচই চেঁচামেচি আসবে না এবং আপনাকে ডিস্টার্ব করা হবে না। এরকম জায়গায় বসে আপনি এই আমল করবেন। আমলে বসার আগে আপনি ভালো আতর মেখে নেবেন এবং আপনার আমল করার জায়গাটিতে লোবানের কাঠি জ্বালিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ঘরটিকে সুগন্ধি করে নেওয়ার পর আপনি যে জায়গায় বসবেন সেখানে বসেই এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন এবং আজকের এই ওজিফাটি টানা এক হাজার বার জপ করবেন এবং পুনরায় শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এই নিয়মে আপনি টানা সাত দিন থেকে এগারো দিন এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা তিন দিন, চার দিন, পাঁচ দিন আমল করার পরেই আপনার চোখে বিভিন্ন অদৃশ্যের খবর, বিভিন্ন বিষয়, বিভিন্ন অলৌকিক ঘটনা আপনার চোখের সামনে ধরা দিবে ইনশাআল্লাহ তাআলা। আপনি স্বপ্নযোগে বা এলহাম যোগে অথবা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন বিষয় জানতে পারবেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ওজিফাটির কথা আপনাদের বলছি সেই ওজিফাটি হচ্ছে ইয়া আলিমু ইয়া খবীরু ওয়া আখবিরনি বিমা ফি দমাইরিন নাস বিহাক্কে আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। এটি আমি স্ক্রিনে শেয়ার করে দিব ইনশাআল্লাহ তাআলা, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন। এটি ভালোভাবে মুখস্থ করে নিয়ে, আয়ত্ত করে নিয়ে আপনি যেন এক বসাতেই এক হাজার বার জপ করতে পারেন। হয়তো প্রথম দিন একটু সময় বেশি লাগতে পারে। এই ওজিফাটি টানা এগারো দিন পাঠ করবেন এবং এই সময়ে আপনি নিরামিষ ভোজী হবেন। ইনশাআল্লাহ তাআলা এগারো দিন পরেই আপনার মোয়াক্কিল হাসিল হয়ে যাবে। মোয়াক্কিল হাসিল হয়েছে কিনা এই আমল চলাকালীন অবস্থায় আপনি এটা টের পাবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, বিভিন্ন ইঙ্গিত পাবেন। এরপরেও আপনি চেষ্টা করবেন এই দোয়াটি চোখ বন্ধ করে তেত্রিশ বার পাঠ করার। তেত্রিশ বার পাঠ করলেই আপনার চোখের সামনে বিভিন্ন আলো অথবা বিভিন্ন দৃশ্য আসতে পারে। অন্যথায় আপনি তুলারাশি কিংবা ছোট বাচ্চার চোখের সামনে হাজির করতে পারেন। এই মোয়াক্কিলগুলো হাজির হবে এবং সত্য বার্তা দিবে ইনশাআল্লাহ তাআলা। আপনি একটা রুগীর সম্পর্কে বিস্তারিত এদের মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বিশ্বাস, ধৈর্য, সৎ নিয়ত নিয়ে এই ওজিফাটি পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।